হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল অপরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল অপরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। স্নিগ্ধ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্নিগ্ধ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। স্নিগ্ধ তোমার স্নিগ্ধ ভূমি তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। তোমার নামে দরুদ জপে, তোমার নামে দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল অপরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। স্নিগ্ধ পরশ সুহাসিনী তুমি নীলমণিলতা, কাশফুলের মতো শুভ্র মেঘ তুমি আমার আকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার ব্যাকুলতা। হিমের পরশ সুহাসিনী তুমি নীলমালতীলতা, কোকিলের সুরের ইন্দ্রধনু তুমি আমার আকুলতা। তোমার নামে দরুদ জপে, তোমার নামে দরুদ জপে কাটে আমার সকাল সন্ধ্যা। হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল অপরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা। হৃদয়ে রজনী গন্ধা তুমি নীল অপরাজিতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, বাতাসে দোল খাওয়া মাধবীলতা, তুমি আমার কবিতা।